এই জন্য আমরা যখন জিকির করি, একদল মানুষ আমরা বন্ড বলতে চাই, তোদের বন্ড শব্দ শূন্য দ্বন্দ্ব করার টাইম আমরা নাই।
এই জন্য আমরা যখন জিকির করি, একদল মানুষ আমরা বন্ড বলতে চাই, বন্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার টাইম
জিকিরে মজা পাই, জিকির করব, প্রয়োজনে নাইচা জিকির করব, তোর বাপের কি হইছে?
মজা পাই, করবো প্রয়োজনে নাই জিকির করবো, তোর বাপের
ঘর বাড়ি সাইরা জঙ্গলে গেছে, মঙ্গল করার মালিক কি? আমিও কথা বলি নাই, অন্য কেউ কথা বলে নাই। আপনি যেই মজলিসে যান, কে যেন ডাক দিয়া বলে রাস্তা ফাঁকা করে দাও, আমরা তো সেই মানুষটারে দেখি না। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, তোমরা যদিও না দেখো, এই দুনিয়ায় চলাফেরা করতে কত প্রোটেকশন লাগে, আর আমার আল্লাহ আমার প্রোটেকশনের জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দিয়েছে। এখন উত্তর দেন, গাউসে পাক কি সাধারণ নাকি অসাধারণ? ঠিক এমন ভাবে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, ও কি দিয়ে ওয়াজ বোঝাইতাম রে বাবা। তিনি আমার আল্লাহর জিকির করেন, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। মজা যায় পাশে জিকির করে, সুবহানাল্লাহ। যারা তাস খেলা পছন্দ করে বেশি তাস খেলায় যায়, যারা নামাজ পছন্দ করে তারা নামাজে যায়। প্রত্যেকটা মানুষের জিন্দেগিতে একটা নেশা আছে। কেউ মোবাইল না চালালে ভালো লাগে না, বন্ধুর সঙ্গে আড্ডা না মারলে ভালো লাগে না। গতকালও দেখলাম বাংলাদেশের আরব আমিরাতের খেলা, কিন্তু দেখলেন এই খেলা লইয়া বহুত জোয়ারি বাংলাদেশে আছে না নাই? এই জন্য এক একজন এক একটা নেশায় বিভোর। আর আজকে ফতেপুরের মানুষগুলো আমরা নেশার বিভোর নই, আমরা একটা নেশায় বিভোর, সেই নেশা গুলো আমার মাওলার আরাধনা। কথা বলেন ঠিক কিনা? হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, ঘরের মধ্যে নামাজে দাঁড়াইলে কত মানুষে কথা বলে আওয়াজ শোনা যায়, ঘরে ঘুম থেকে উঠলে আওয়াজ হলে মানুষের ঘুম ভেঙে যায়। আজকে এমন ভাবে আর ইবাদত তো করা যাবে না, আমি আল্লাহর সঙ্গে একটা তপস্যা করব, একটা মোরাকাবা করব, মুজাহাদা করব, শাহাদা করব।
আমি একটু মুরাকাবা করব।
আমি একটু মুরাকাবা করব।
একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে মুরাকাবা খুব গুরুত্বপূর্ণ।
একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে মুরাকাবা খুব গুরুত্বপূর্ণ।
পীরের কাছে মুরিদ হইছেন, পীর সাহেব আপনাকে প্রথম সবক দিছে মুরাকাবা করো।
পীরের কাছে মুরিদ হইছেন, পীর সাহেব আপনাকে প্রথম সবক দিছে মুরাকাবা করো।
এখন অনেকে বুঝেন না মুরাকাবাটা কি, বুঝছেন নামাজ রোজা পড়লে বুঝ হয়ে গেছে।
এখন অনেকে বুঝেন না মুরাকাবাটা কি, বুঝছেন নামাজ রোজা পড়লে বুঝ হয়ে গেছে।
আরে না না, নামাজ রোজা রাইকাও দুজকে যাবে যদি বেদ না জান না পড়ে।
আরে না না, নামাজ রোজা রাইকাও দুজকে যাবে যদি বেদ না জাইন না পড়ে।
এই জন্য আপনি মুরাকাবা শিখা লাগবে আগে।
এই জন্য আপনি মুরাকাবা শেখা লাগবে আগে।
ওই মুরাকাবা মানে হলো ধ্যান করা।
ওই মুরাকাবা মানে হলো ধ্যান করা।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
চিৎকার মেরে কন্যা।
মুরাকাবা মানে কি?
মুরাকাবা মানে কি?
ধ্যান করা। কিসের উপরে মুরাকাবা করবেন?
ধ্যান করা। কিসের উপরে মুরাকাবা করবেন?
বারজাখের উপরে আপনি মুরাকাবা করবেন।
বারজাখের উপরে আপনি মুরাকাবা করবেন।
বারজাখ মানে কোন কবর।
বারজাখ মানে হলো কবর।
কবর যেমন আপনি মুরাকাবার মধ্যে এইভাবে বসবেন, সব চাইতে উত্তম হলো অন্ধকার, মোটামুটি নিরিবিলি আলো জ্বালাইয়া যেন মানুষের কোনো আওয়াজ না পাওয়া যায়, ওই জায়গার মধ্যে আপনাকে মুরাকাবা করা লাগবে।
কবর যেমন আপনি মুরাকাবার মধ্যে এইভাবে বসবেন, সবচাইতে উত্তম হলো অন্ধকার, মোটামুটি নিরিবিলি আলো জ্বালাইয়া যেন মানুষের কোনো আওয়াজ না পাওয়া যায়, ওই জায়গার মধ্যে আপনাকে মুরাকাবা করা লাগবে।
আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ কইরা দেখেন, ওরা বাড়ি ছিল ইয়ামেন, নাইসে গেছে বাংলাদেশ।
আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ কইরা দেখেন, ওরা বাড়ি ছিল ইয়ামেন, এসে গেছে বাংলাদেশ।
বাড়ি ছিল বোখারা, হিন্দুস্তানে চলে গেছে বোখারাই।
বাড়ি ছিল বুখারা, হিন্দুস্তানে চলে গেছে বুখারায়।
এমন ইতিহাস সমাজের মধ্যে আছে না নাই?
এমন ইতিহাস সমাজের।
আল্লাহর ওলিগণ মুরাকাবা করতেন জঙ্গলার ভিতরে যাইয়া, এরা এমন ভাবে আল্লাহকে রাজি করেছেন, বাংলার জঙ্গলার বাঘ আইসা লেজ লড়াইয়া লড়াইয়া আল্লাহর ওলির জিকিরের সঙ্গে তারা মাথা দুলাইছে।
আল্লাহর ওলিগণ মুরাকাবা করতেন জঙ্গলার ভিতরে যাইয়া, এরা এমন ভাবে আল্লাহকে রাজি করেছেন, বাংলার জঙ্গলার বাঘ আইসা লেজ লড়াইয়া লড়াইয়া আল্লাহর ওলির জিকিরের সঙ্গে তারা মাথা দুলাইছে।
কথা বলে না ঠিক কিনা?
কিনা?
জঙ্গলার বাঘ লেজ লড়াইয়া লড়াইয়া মাথা ঝুলাইছে। এই জন্য আমরা যখন জিকির করি, একদল মানুষ আমরা বন্ড বলতে চাই, তোদের বন্ড শব্দ শূন্য দ্বন্দ্ব করার টাইম আমরা নাই।
এই জন্য আমরা যখন জিকির করি, একদল মানুষ আমরা বন্ড বলতে চাই, তোদের বন্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার টাইম
আমরা জিকিরে মজা পাই, জিকির করব, প্রয়োজনে নাইচা জিকির করব, তোর বাপের কি হইছে?
মজা পাই, জিকির করবো, প্রয়োজনে নাইচা জিকির করবো, তোর বাপের।
তুমি এমন ভাবে জিকির করো যেন লোকে তোমারে পাগল বলে।
তুমি এমন ভাবে জিকির করো যেন লোকে তোমারে পাগল বলে।
আমি জিকির করি সাঙ্গাই, তোরা পাগল কস।
আমি জিকির করি সাঙ্গাই,
হ্যাঁ আমি পাগল।
আমি পাগল।
পাগল কয়জন হইতে পারে?
কয়জন হইতে পারে?
পাগল হইতে পারলে তো লাভ আছিল।
পারলে তো লাভ ছিল।
পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা,
পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।
ঠিক কিনা? যারা দুনিয়ার পাগল, চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, খবর লইয়া দেখ ইনি ঘুমায়া চিত্তে রইছে।
পাগল, চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, খবর দেখ ঘুমায় চিত্তে।
আর যারা নবীর পাগল, টাকা পয়সা, ঘুম নিদ্রা, খাওয়া দাওয়া, বাড়ি ঘর, বিছনা বালিশ সব ফালাইয়া ফতেপুর খোলা আকাশের নিচে বসে রইছে।
নবীর পাগল, টাকা পয়সা, বাড়ি ঘর, ফালাইয়া খোলা আকাশের নিচে।
কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক কিনা? আয় হায়, গভীর মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি তো একটা লাইনে ঢুকতেছি, বেলায়েতের আলোচনা, কষ্ট হইব? বেলায়েতের আলোচনা শুরু করে দিছি। আমার হুজুর গাউসুল আজম বলেন, নিরিবিলি যায়া আমার মাওলার জিকির করব। গাফুর রহিম আর আল্লাহ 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 গফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব না রে যেই জায়গায় বন্ধু নাই রে, সেই জায়গার গাফুর রহিম আল্লাহ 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 গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। একটা জীবন একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। কোন অলির কথা কইছিলাম? যে জন গাউসুল আজম সে জন বাগদাদ ওয়ালা। সুবহানাল্লাহ কয় না রে? আর যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদ ওয়ালা। আরে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা। হাই হাই তার কাঁধে যার মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা। যে জনে গাউসুল বাগদাদে ওয়ালা যেজন গৌসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। একটা জবান বন্ধ রাখবেন না, ঘটনাটা অনেক লম্বা, বেশি লম্বা করব না, তবে মেইন মেইন কথা বইলা দিয়া যায়, রাত্র গভীর হয়ে গেছে। নিশি রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার গাউসুল আজম, কি মা ইয়ার সুরে ডাকে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। গাউসুল আজমের ফয়েজ যেন আমাদের সিনার মধ্যে আসে। আয় আয় রে হায় রে হায়, ঘর বাড়ি সাইরা জঙ্গলে গেছে, মঙ্গল করার মালিক কি? এবারে তিনি মনে মনে ভাবলেন, আমি এমন জায়গায় যাই আমি জিকির শুরু করব যেনে কেউ আমার খাবারের কথা না কয়।
সুবহানাল্লাহ।
এমন জায়গায় যাই জিকির শুরু করব যেন কেউ আমার না ডাক দেয়। তিনি গভীর রজনীতে যাইয়া তিনি জঙ্গলায় গেলেন, যাইয়া তিনি আমার মাওলার জিকির করা শুরু করলেন। নামাজের টাইমে নামাজ পড়ে আবার জিকির শুরু করলেন। বন্ধুরে বন্ধুরে হ বন্ধু, জিকির করলে আমার আল্লাহ শুনে কি? এবার তিনি জিকির শুরু করলেন। জিকির করতে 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 এমন ভাবে হালত চলে আসছে, ও বন্ধুরে, এমন ভাবে একদিন নয় দুই দিন নয়, অনাহারে তিন দিন আমার মাওলার জিকির করা শুরু করলেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এটার নাম হলো মুরাকাবা, রিয়াজত। রিয়াজত এমন ভাবে রিয়াজত শুরু করলেন। হে আমার যুবক ভাইরা, কয়দিন তিনি রিয়াজত করলেন? তিন দিন রিয়াজত করছে। খাবারের সঙ্গে তার কোনো দিদার নাই, খাবারের সঙ্গে তার কোনো যোগাযোগ নাই। তিন দিন যখন চলে গেছে, স্বাভাবিক হাল যখন ফিরে আসছে, তখন তিনি আমার আল্লাহরে ডাক দিয়ে কে আল্লাহ, আমার গলাটা শুকায় গেছে, আপনার জিকির করতে করতে গো আমার গলাটা শুকায় গেছে। আল্লাহ মেহেরবানি করে এমন একটা সময় রৌদ্র উঠে গেছে, কিন্তু রৌদ্রের কারণে আমার আমার আসমান দিকে বৃষ্টির আশা করতে পারি না। ও আল্লাহ, পাশে কোনো কূপ নাই, পুকুর নাই যে পানি পান করো। ও আল্লাহ, গলাটা শুকায় গেছে, আপনি মেহেরবানি করে আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে যেই মাত্র চাইছে, আমার আল্লাহ ফকফকা রৌদ্রের ভিতরে ও আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বৃষ্টি যখন নেমে গেছে, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি সুন্দর করে বৃষ্টির পানি পান করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলো।
বৃষ্টি যখন নেমে গেছে, গাউসুল আযম আব্দুল কাদের জিলানী তিনি সুন্দর করে বৃষ্টির পানি পান করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলো।
হঠাৎ করে আসমানের মধ্যে একটা মেঘমালা গুল হইয়া দাঁড়ায় গেছে।
হঠাৎ করে আসমানের মধ্যে একটা মেঘমালা গোল হইয়া দাঁড়ায় গেছে।
ওই জায়গার ফাঁক দিয়ে একটা নূরের বাতি দেখা যায়, নূরের আলো দেখা যায়, একটা লাইটের মতো জ্বলতেছে।
ওই জায়গার ফাঁক দিয়ে একটা নূরের বাতি দেখা যায়, নূরের আলো দেখা যায়, একটা লাইটের মতো জ্বলতেছে।
ওই আলোটা ডাক দিয়ে দিয়ে আব্দুল কাদের, তুমি এমন আল্লাহর জিকির করেছো, আল্লাহর সঙ্গে এমন প্রেম নিবেদন করেছো, আমি তোমার রব লাগি।
ওই আলোটা ডাক দিয়ে আব্দুল কাদের, তুমি এমন আল্লাহর জিকির করেছো, আল্লাহর সঙ্গে এমন প্রেম নিবেদন করেছো, আমি তোমার রব লাগি।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ কয়ে তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ করে দিলাম।
কয়ে তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ করে দিলাম। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
তোমার জন্য আজকে থেকে আমি হারামকে হালাল করে দিলাম।
তোমার জন্য আজকে থেকে আমি হারামকে হালাল করে দিলাম।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
যেই মাত্র এই কথা বলছে, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই আলোর দিকে তাকাইয়া তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছেন।
যেই মাত্র এই কথা বলছে, গাউসুল আযম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই আলোর দিকে তাকাইয়া তিনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছেন, সাথে সাথে ওই আলোটা ধ্বংস হয়ে গেছে।
সাথে সাথে ওই আলোটা ধ্বংস হয়ে গেছে। হঠাৎ করে আবার আলোটা আইসা কয়, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত মানুষদেরকে বিভ্রান্ত করছি, আমি যখন বলছি হারামকে হালাল করলাম, হালালকে হারাম করলাম, অনেক মানুষ আমার ফাঁদে পড়ে গিয়ে জীবন ধ্বংস হয়ে গেছে।
হঠাৎ করে আবার আলোটা আইসা কয়, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত মানুষদেরকে বিভ্রান্ত করছি, আমি যখন বলছি হারামকে হালাল করলাম, হালালকে হারাম করলাম, অনেক মানুষ আমার ফাঁদে পড়ে গিয়ে জীবন ধ্বংস হয়ে গেছে।
আমি যখন বলছি তোমার জন্য নামাজ মাফ করলাম, তুমি কিন্তু আমার ঠিকই চিন্তা ফালাইছো।
আমি যখন বলছি তোমার জন্য নামাজ মাফ করলাম, তুমি কিন্তু আমার ঠিকই চিন্তা পাইছো।
এমন অনেক বান্দা আছে, তারা তাদেরকে আমি যখন বলছি তোমাদেরকে নামাজ মাফ করে দিলাম, তারা আমার কথা শুনে নামাজ বন্ধ করে দিছে।
এমন অনেক বান্দা আছে, তারা তাদেরকে আমি যখন বলছি তোমাদেরকে নামাজ মাফ করে দিলাম, তারা আমার কথা শুনে নামাজ বন্ধ করে দিছে।
আমি এমন ভাবে শত শত মানুষকে ঈমান হারা কইরা মারছি, আজকে তুমি আমার দইরা ফালাইছ, আজকে তোমার কিসে বাঁচাইছে জানো নি?
আমি এমন ভাবে শত শত মানুষকে ঈমান হারা কইরা মারছি, আজকে তুমি আমার দইরা ফালাইছ, আজকে তোমার কিসে বাঁচাইছে জানোনি?
কয়ে তোমারে তোমার এলেম বাঁচাইছে, এলেম।
কয়ে তোমার তোমার এলেম বাঁচাইছে, এলেম।
গাউসুল আজম বুঝতে ফালাইছে, এটা হলো শয়তানের আরেকটা চাল।
গাউসুল আজম বুঝতে ফালাইছে, এটা হলো শয়তানের আরেকটা চাল।
কয় না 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 রে ইবলিশ, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে বাঁচাইছে আমার আল্লাহ।
কয় না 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 রে ইবলিশ, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে বাঁচাইছে আমার আল্লাহ।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে সুবহানাল্লাহ।
এই জন্য ফতেপুরের বাবা কি বাসায় ওয়াজ করতেছি, বুঝলে বুঝবেন, না বুঝলে কিছু করার নাই।
এই জন্য বাবা কি বাসায় ওয়াজ করতেছি, বুঝলে বুঝবেন, না বুঝলে কিছু করার নাই।
এমন একটা জমানা আসছে, অনেকে নামাজের কথা বলবে, অনেকে রোজার কথা বলবে, অনেকে দাড়ির কথা বলবে, অনেকে বলবে তোরে দশ হাজার টাকা দিব, চল চল আমরা সঙ্গে চল, যাইয়া সুন্দর সুন্দর রাস্তা দেখাইব।
এমন একটা জমানা আসছে, অনেকে নামাজের কথা বলবে, অনেকে রোজার কথা বলবে, অনেকে দাড়ির কথা বলবে, অনেকে বলবে তোরে দশ হাজার টাকা দিব, চল চল আমরা সঙ্গে চল, যাইয়া সুন্দর সুন্দর রাস্তা দেখাইব।
কিন্তু তার সামনে যখন পাঞ্জাতনের কথা বলবেন তার কাছে ভাল লাগে না, তার সামনে যখন কারবালার কথা বলবেন ভাল লাগে না, তার সামনে যখন আহলে বায়াতের কথা বলবেন তার ভাল লাগে না, যখন তার সামনে নবীর শান বলবেন তার ভাল লাগে না।
কিন্তু তার সামনে যখন পাঞ্জাতনের কথা বলবেন তার কাছে ভাল লাগে না, তার সামনে যখন কারবালার কথা বলবেন ভাল লাগে না, তার সামনে যখন আহলে বায়াতের কথা বলবেন তার ভাল লাগে না, যখন তার সামনে নবীর শান বলবেন তার ভাল লাগে না।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যেও দাজ্জাল আসার আগে আরো ছোট ছোট দাজ্জাল এসে গেছে, শয়তান আসার আগে শয়তান আছে, তারপরে মানুষ রূপী শয়তান আছে, জিন আছে, জিন রূপী শয়তান আছে, আবার মানুষ আছে তোমার মতন আমার মতন।
এই জন্য ভাইয়েরা আমার, এই পৃথিবীর মধ্যেও দাজ্জাল আসার আগে আরো ছোট ছোট দাজ্জাল এসে গেছে, শয়তান আসার আগে শয়তান আছে, তারপরে মানুষ রূপী শয়তান আছে, জিন আছে, জিন রূপী শয়তান আছে, আবার মানুষ আছে তোমার মতন আমার মতন, সুযোগ পাইলে ঈমান হারা করাইয়া তোমারে মারবে।
সুযোগ পাইলে ঈমান হারা করাইয়া তোমারে মারবে। এই জন্য যদি ঈমান পরীক্ষার দিনে আপনার ঈমান যদি ধরে রাখতে চান তাইলে আপনাকে কি করতে হবে শুনেন, আল্লাহর ওলির দরবারে যাইতে হবে।
এই জন্য যদি ঈমান জিনিস আপনার ঈমান যদি ধরে রাখতে চান তাইলে আপনাকে কি করতে হবে শুনেন, আল্লাহর ওলির দরবারে যাইতে হবে।
আল্লাহর ওলির যায়া দরবারে যায়া বলবেন, ওলি আল্লাহ গো, আমি কিছু চিনি না, আমি উত্তর চিনি না, আমি দক্ষিণ চিনি না, কোন বিটাতে গড় তুললে ভালো হবে, কোন দিক দিয়ে প্রস্রাব করলে ভালো হবে, কোন কাইতে শুইলে ভালো হবে, কোন দিকে পা দিলে ভালো হবে, কিভাবে খাবার খাইলে ভালো হবে, কোন কর্ম করলে ফতেপুর তাইকাও নবীর দিদার পাওয়া যাইব।
আল্লাহর ওলির যায়া দরবারে যাইয়া বলবেন, ওলি আল্লাহ গো, আমি কিছু চিনি না, আমি উত্তর চিনি না, আমি দক্ষিণ চিনি না, কোন বিটাতে ঘর তুললে ভালো হবে, কোন দিক দিয়ে প্রস্রাব করলে ভালো হবে, কোন কাইতে শুইলে ভালো হবে, কোন দিকে পা দিলে ভালো হবে, কিভাবে খাবার খাইলে ভালো হবে, কোন কর্ম করলে
এইগুলা মুদি মালের দোকানে গেলে আপনি সন্ধান পাবেন না।
এইগুলা মুদি মালের দোকানে গেলে আপনি সন্ধান পাবেন না।
আল্লাহ বলছে, বান্দারে, তোমরা যদি না জানো, যিনি জানে তার কাছে যাও, তার কাছে যাইয়া তোমরা আমাকে তালাশ করো।
আল্লাহ বলছে, বান্দারে, তোমরা যদি না জানো, যিনি জানে তার কাছে যাও, তার কাছে যাইয়া তোমরা আমাকে তালাশ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমরা ওসিলা তালাশ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর তোমরা ওসিলা তালাশ করো।
এই জন্য মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলি দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কি না?
এই জন্য মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।